বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পবিত্র জুম্মার দিন, ইনশাআল্লাহ জুম্মার নামাজ শেষে মহান সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে সকল মুসলিম ভাই ব্রাদার আত্মীয় স্বজনদের জন্য দোয়া করা হলো। ইনশাআল্লাহ একই সাথে ফিলিস্তিনে গাজায় যে মুসলমান ভাই বোনদের উপর অমানবিক নির্যাতন চালাচ্ছে ইসরায়েলি হানাদার বাহিনীরা, আল্লাহ পাক আমাদের সেই সকল মুসলমান ভাইদের হেফাজত করুক। আমরা মানুষ, মানুষ মানুষের জন্য। আমাদের ইসলাম ধর্মে উপর আর কোনো ধর্ম নেই। আমরা এক আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, আল্লাহর উপর বিশ্বাস রেখেই জীবন অতিবাহিত করি। আল্লাহ পাক জানি আমাদের সবাইকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুসারে এবং আমার রব, আমার সৃষ্টিকর্তা আল্লাহর নির্দেশনা অনুসারে চলার তৌফিক দান করুক। মানুষ মানুষের প্রতি হিংসা বিদ্বেষ দূর করে ফেলি। মরতে হবে ভাই সবাইকে একদিন, হয় একদিন আগে একদিন পরে। কবরে আমরা কিছুই নিয়ে যাব না, শুধু 3.5 হাত মাটির নিচেই যেতে হবে, আর কিচ্ছু সাথে যাবে না। তাই ভাই সকল অহংকার, প্রতিহিংসা সবকিছু দূর করে আসুন আমরা সৎ পথে চলার অঙ্গীকার করি, মানুষের ক্ষতি না করি, মানুষের প্রতি মানুষের অবিচার না করি। ইনশাল্লাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সব প্রতিটা সময় আমাদের সাথে আছে, আমাদের মুসলমানদের সাথে আছে, তার মানুষের সাথে আছে। আমি এই মসজিদের মধ্যে সালাত আদায় করলাম, শেষ করলাম ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আশা রাখি আল্লাহ পাক সবাইকে নেক আমল দান করুক, নেক হেদায়েত দান করুক, নেক মাকসাদ পূরণ করুক। আল্লাহ আপনি সকল বিপদ আপদ থেকে আমাদের রহম করেন, আমাদের হেফাজত করেন। হে আল্লাহ, আপনি আমাদের হেফাজত করেন। যত অন্যায় করছি, পাপ করছি, খোদা মাফ করে দেন। আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই। আজকে পবিত্র জুম্মা দিন, এই জুম্মার দিনে আল্লাহ পাক অবশ্যই ফিরাবেন না। ভালো থাকবেন, বেশি বেশি করে নেক আমল করার চেষ্টা করি, পরের গীবত না করি, নিজেরটা নিয়েই থাকি, কারোর সাথে কোনো রকম হারামিপনা না করি, কারোর সাথে অন্যায় অবিচার না করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন। ভাই, এই শুধু মনে রাখবেন, নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমার নামাজ অনেক মিস হয়, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ আমার নামাজ জানি মিস না হয়, আমি জানি জামাতের সাথে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, এই তৌফিক দান করবেন। আমিন, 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 সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।